রাজ্যে গণবন্টন ব্যবস্থার অধীন গ্রাহকদের নতুন করে ডিজিটাল রেশন কার্ড দেওয়ার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। বুধবার বিধানসভার প্রশ্ন উত্তর পর্বে বাম বিধায়ক নয়ন সরকারের এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে এ কথা জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, রাজ্য সরকার গণবন্টন ব্যবস্থার অধীনে গ্রাহকদের পুরনো কাগজের রেশন কার্ডের বদলে নতুন পিভিসি রেশন কার্ড প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে। এক্ষেত্রে পরিবারের সকল সদস্যদের প্রয়োজনীয় তথ্যাদি যেমন নাম, বয়স, লিঙ্গ ও ঠিকানা সঠিক থাকা জরুরি, যা একমাত্র e-KYC ভেরিফিকেশনের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব। ভারত সরকার সকল রাজ্য সরকারকে আগামী একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে এই কাজ সম্পন্ন করার নির্দেশ দিয়েছে। খাদ্যমন্ত্রী আরও জানান, রাজ্যে রেশন জনসংখ্যা হল সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার। এর মধ্যে এখন পর্যন্ত ছাব্বিশ লক্ষ উননব্বই হাজার গ্রাহকদের e-KYC সম্পন্ন হয়েছে, শতাংশের নিরিখে যা বাহাত্তর দশমিক দুই শতাংশ। এক্ষেত্রে চূড়ান্ত সময়সীমা একত্রিশে মার্চ থেকে আরও কিছুটা বৃদ্ধি করা যায় কিনা সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিধায়ক নয়ন সরকার, আমি বলবো আপনার বোধ হয় পিভিসি রেশন কার্ড আর ডিজিটাল রেশন কার্ডের মধ্যে তফাৎটা একটু বুঝতে হবে। পিভিসি হচ্ছে তার মধ্যে স্মার্ট কার্ডের, আমাদের যেটা ডিজিটাল হচ্ছে স্মার্ট কার্ডের মতো থাকে। আপনি বলছেন যে আঙুলের ছাপ নেওয়া হচ্ছে, সেটা সঠিক। ইপস মেশিনের সঙ্গে আধারের যে লিঙ্ক, আমি কালকে বলেছি যে e-KYC, e-KYC যদি না করা হয় তবে আমরা পিভিসি রেশন কার্ডগুলো প্রদান করতে পারছি না। কারণ অনেক পরিবার রয়েছে যারা ধরুন পাঁচজন মেম্বার রয়েছে আপনার বাড়িতে, দুজন বা তিনজন ব্যাঙ্গালোরে থাকে চাকরি সূত্রে বা পড়াশোনার সূত্রে, আপনার বাড়িতে দুজন রয়েছে, কিন্তু দুজন e-KYC করিয়ে নিয়েছে, কিন্তু বাকি যে তিনজন তারা যতক্ষণ না এসে e-KYC করাচ্ছে আমরা সেখানে কার্ডের মধ্যে নামগুলো লিপিবদ্ধ করতে পারছি না। এটা একটা অন্তরায়। তারপরে আমি আপনাকে বলবো যে আমাদের এ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কেন্দ্রীয় সরকার টাইম ফ্রেম করে দিয়েছিল যে e-KYC সম্পন্ন করার জন্য। অ্যাজ অফ নাও আমাদের কাছে যা তথ্য আছে, টোটাল আমাদের সাতত্রিশ লক্ষ তেত্রিশ হাজার রেশনিং পপুলেশন ত্রিপুরা রাজ্যে, তার মধ্যে twenty six lakh eighty nine thousand already e-KYC করিয়ে নিয়েছে, অর্থাৎ seventy two point two percent হচ্ছে অ্যাচিভমেন্ট। মাননীয় বিধায়িকা নন্দিতা রিয়াং দেববর্মা গতকালকে বলেছিলেন ওনার এলাকাকে নিয়ে, এবং আমিও আলোচনা করেছিলাম, এবং আমি আশ্বস্ত করতে চাইছি এই হাউসকে যে e-KYC আমাদের একত্রিশ তারিখ পর্যন্ত কেন্দ্রীয় সরকার টাইম দিয়ে দিয়েছে, তারপরেও সকল মানুষের স্বার্থে সেটা বাড়ানো যায় কিনা আমরা দেখছি।
এদিন সংশ্লিষ্ট বিষয়ে একটি অতিরিক্ত প্রশ্ন উত্থাপন করে তিপ্রা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা জানান, অনেক গ্রাহকদের কাগজের রেশন কার্ড ছিঁড়ে গেছে, তাই যত দ্রুত সম্ভব পিভিসি রেশন কার্ড প্রদানের দাবি জানান মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। Bureau report, R E news.